ও চাচা, আমি তোমারে খুঁজতাছি, উডো বেড়া, তোমার সাথে কালাপ আছে,
আরে বেটা কার বেটা কে লাগে বেটা সাসা বেটা রাখতেছ কহুনি বুঝি
উডো।
উঠলাম।
আলাপটা হইতেছে হইলো গিয়া, এই যে আমরা ঝামেলা টামেলা করি, ভেজাল টেজাল করি, আমরা খালি ভেজালই করতারি, কোনো সমাধান করতারি নে। সমাধান করার লাগিয়া যেমন লাগে নুমানের কাছে আমরা এটা আর মানতাম না, আমরা ভেজাল করাম, আমরা সমাধান করাম, এই দিয়ে একটা ব্যবস্থা করুন লাগবো।
কথাটা দাদা কইছো ঠিকই একটা কথা কইছো, এটা তো দরকার। আমরা মীমাংসা আমরা করণের এরা তো বেড়ে ধরো।
আমার কথা এই যে ওখান দেখা যাইতেছে কি, আমরা তো ভেজাল সমানই করি, সমাধান তো ওখানে কিস্তাই করছি না, খালি নুমানের সমাধান কইরা দে। ওহন লোক আমরা নিজেরা নিজেরা একটা ভেজাল করি, করে আমরা নিজেরা নিজেরা এটা সমাধান করি।
চলবো কই ঠিক আছে।
হ্যাঁ, ওহন ভেজালটা কি তা কথা আমি এটা কও,
বেজালটা তো তোমার
আমার মাথাতে একটা আছে, তোমার পছন্দ হয় কিনা দেখি। আমি ভাবতাছি, মনে করো তুমি মনে করো নুমানের কাছ তো 10,000 টাকা আনছি, ও নুমানে এই টেহাটা নেওয়ার লাগিয়ে ঘুর ঘুর করতেছে, আমি নুমান এই টেহাটা দিতাম না, এই নিয়ে একটা বেজাল হইব। এই বেজালটা হইলে পরে দেখা যাইতেছে কি আমরা আবার এটা একটা সমাধান করাম, এই কিন্তু নুমানটা টেহা দিতাম না, নুমানের কাছে তো
হ্যাঁ ভাই, 10,000 টাকা দিলাম।
এ বেটা নুমান কই পাইছো?
আরে শুনো শুনো, মুরব্বী মানুষ সকলে কইছে না যে আমি হের কাছে 10,000 টাকা পাই, তুমি শুনছো কিনা এটা কও?
কথাটা যেটা কইছে এটা তো আমরা একটা মানে ইয়াও করতাছি, এটা একটা প্রস্তাব নিয়ে একটা আলোচনা করতেছি।
কিতা করতেছো?
আলোচনা মানে পৃথিবী যদি এটা হয়ে যায় তো ওইলই তো হইতেছে না।
আলোচনায় তো এই যে এবারে আমার কাছ থেকে 10,000 টাকা আনতে মেলা দিন ধরে আমার দিতাছে না, কেমনে দেওয়ান যা, তুমি তো সাক্ষী, আমার খালি ঘুরা খালি তারিখ দে।
আমরা এটা একটা টেকনিক নিতেছি, টেকনিক টেকনিক।
আর এবারে টেকনিকটা কি, আর তুমি কও শুনছো কিনা এটা কও? 10,000 টাকা যা আমার আমি হাই,
আমি তো শুনছি, আমি তো শুনছি, আমার সাথে আলাপ করতে আমি শুনছি না, তারপরে তুমি আই শুনছো বেটা।
তুমি শুনছো তো আমার বাতিরা হর হরে 10,000 টাকা দিলাম আমারে।
হ্যাঁ
আরে কারো এর লাগে আমরা এই বিষয়টা একটা সমাধান করবার চাই। তুমি নুমান একটা বেজাইলে মানুষ, আমরা নিজেরা নিজেরা গ্যাঞ্জাম করি আর তোমার দ্বারা সমাধান করুন লাগে, আর তুমি বিভিন্ন ধরনের নয় করো। ওখানে আমি আমার চাচার সাথে আলাপ করতেছি যে আমি আর চাচা আমরা দুজনে মিললে, আমরা আরো কয়েকজন মানুষ মিললে নিজেরা নিজের একটা গ্যাঞ্জাম করাম।
এবারে শুনো, অত লম্বা আলাপ শুনো তো, আমার 10,000 টাকা দে। তোরা আলাপ করছস না, এবার আলাপ করছ না তোমার পাশে তোমার সাথে, আমি 10,000 টাকা পাই করছি কিনা?
এই বেটা কি
বাইশটা আলাপ করছে যে 10,000 টাকা হাও, এই আলাপটা করছে করছে যে এটা তো তোমার কারণ মিশে করছে
ঠিক তো আছে। হ্যাঁ,
চাচা কারো
আমি টিয়া হাই কি কি এর কারণে আলাপ করছে এটা আমার জানার দরকার নাই, আমার টিয়া দিলাম আমি লয়ে যাই।
শুনো, আমি টেহা দিতাছি চাচা কারো, আমরা কইছি না আমরা একটা বেজাল করন লাগবো, বেজাল না করলে বেজালের সমাধান হয় না, ল এর ধরাই আলাই।
আমার কি তো ধরাইল তো।
কথাটা যেটা করছে।
এই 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 দেখি তো আমি কারবারটা।
আর বেড়ে চল আরো ধরাই আলাই। আনো ল এই
এই কি আরে কি এই টিয়া
ল এই।
এই।